আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের কাছে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি যেখানে আপনারা পড়াশোনা রিলেটেড অনেক তথ্য পেয়ে যাবেন এবং আপনার পড়াশোনার ফ্লুয়েন্সি ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, YPT নামে একটা অ্যাপস, যেখানে একটা চাইনিজ অ্যাপস। তো আপনি কত ঘন্টা পড়াশোনা করছেন তা আপনি এখানে ট্র্যাক করতে পারবেন এবং সাথে সাথে আপনার ব্যাচমেটরা বা আপনার গ্রুপে কে কে পড়াশোনা করছে তারাও এখান থেকে দেখতে পারবে। তো আমি এই অ্যাপসের ভিতরে প্রবেশ করছি। বলে রাখি এটা অত্যন্ত একটা ইউজফুল অ্যাপস, এখানে অনেক মানে বেনিফিট আপনি পাবেন আশা করি। দেখেন এখানে আমি সাবজেক্টের কয়েকটা পার্টিশন বানিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইভাবে। আপনারা চাইলে এখানে সাবজেক্টে ক্লিক করবেন, সাবজেক্টে ক্লিক করে আপনারা এখানে যে কোনো সাবজেক্টে ক্রিয়েট করতে পারবেন। ধরেন এখানে আমি নতুন বানাচ্ছি জিকে, মানে জেনারেল নলেজ একটা সাবজেক্ট ক্রিয়েট করছি এবং এখানে আবার রং সিলেক্ট করতে পারি। তো ডান করলাম আমি। এখানে দেখেন আমাদের জিকে সাবজেক্টে ক্রিয়েট হয়ে গেছে। ধরেন আজকে আমি জিকে পড়ব, তো জিকেতে ক্লিক করলে আমার পড়াশোনাটা স্টার্ট হয়ে যাবে। তো দেখেন আমার গ্রুপে মেডিকেল সেকেন্ড আমার একটা গ্রুপস, এই গ্রুপে আপনার টোটাল চারজন স্টুডেন্ট পড়াশোনা করে, তার মধ্যে এখানে আমি পড়াশোনা করছি। এবং যে প্রথমে এই যে আবদুল্লাহ, আবদুল্লাহ আপনার অনেকক্ষণ আগে পড়াশোনা শেষ করে একটু বিরতি নিয়েছে। এবং অ্যানাদার একটা গ্রুপসে গ্রুপে যদি ঢুকি, দেখেন এখানে অনেকে পড়াশোনা করতেছে, প্রায় দুইশো তেরো জন পড়াশোনা করতেছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের গ্রুপে। দেখেন দুইশো তেরো জন এখানে পড়াশোনা করতেছে। এখানে একজন বারো ঘন্টা, দশ ঘন্টা, নয় ঘন্টা করে পড়াশোনা করতেছে। দেখছেন এইভাবে অনেকে পড়াশোনা করছে। তো এটা আপনার ফ্লুয়েন্সি ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো এখানে অ্যালাউ অ্যাপ আছে, অ্যালাউ অ্যাপসে গিয়ে আপনি যদি কোনো পিডিএফ থাকে গুগল ড্রাইভে বা গুগল ফাইলসে, তো এখানে ক্লিক করে আপনারা পড়তে পারবেন। ইউটিউবে যদি কোনো লেসন দেখতে ইচ্ছে হয় তাহলে এখানে দেখতে পারবেন এবং অ্যালবাম এখানে স্ক্রিনশট থাকলে যেগুলো পড়া যায় সেগুলো পড়তে পারবেন আপনারা। এখানে আবার মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করলে আপনার ডিকশনারি আছে, টাইমার, ধরেন আপনি পঁচিশ মিনিটের একটা এক্সাম দিবেন, তো কিভাবে দিবেন এখানে ক্লিক করে দিতে পারেন। আবার এখানে স্টপ ওয়াচ, যে এতটুকু সময়ের ভিতরে আমি আমার এই টপিকটাও শেষ করব, এভাবে করতে পারেন। দেন আরেকটা ফিচার হলো ক্যালকুলেটর। ধরেন ফিজিক্যাল ক্যালকুলেটর সাথে না থাকলেও আপনি এখানে এই ক্যালকুলেটর ইউজ করতে পারেন। আর হোয়াইট নয়েজের বিষয়টা তো সবাই জানেন যে অনেকের বৃষ্টির আওয়াজে পড়তে ভালো লাগে বা বাতাসের শব্দে পড়তে ভালো লাগে। তো এখানে অনেক শব্দ আছে, এগুলো ডাউনলোড করে আপনারা হেডফোন কানে দিয়েও পড়তে পারেন। এটা খুবই ইউজফুল একটা অ্যাপস। তো আমি এখানে আরেকটা অপশন বুক, এখানে অনেকেই ফ্রি বুকস শেয়ার করে পিডিএফের মতো, তাদের কাছ থেকে আপনারা বুকস ডাউনলোড করে পড়তে পারেন। দেন আরেকটু আগালে দেখব টু do list. এখানে টু do list মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এখানে কোনো একটা লিস্ট তৈরি করেন। ধরেন আমি ফিজিক্স আজকে ভেক্টর চ্যাপ্টার পড়বো, তো এখানে ভেক্টর লিখে ক্লিক করলে একটা ভেক্টর চ্যাপ্টার ক্রিয়েট হয়ে যাবে এবং এটা যখন পড়া শেষ হবে তখন এখানে আমি ক্লিক করলে এই যে ডান হয়ে গেল, মানে আজকে আমি এর কাজ কমপ্লিট করেছি। এভাবে এটা করা যায়, যা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। আরেকটা ফিচার বলি, এই অ্যাপসে আপনি অফলাইন মোডে পড়তে পারবেন। যখন আপনার ফোনে ইন্টারনেট থাকবে না তখন কিন্তু সেটা কাউন্ট হবে। এবং আরেকটা ফিচার হলো পোমোডোরো মোড। এই পোমোডোরো মোডের মধ্যে আপনি ধরেন পাঁচ মিনিট পর পর আপনি পড়াশোনা ব্রেক দিতে পারেন, দশ মিনিট পড়লেন তার দুই মিনিট ব্রেক দিলেন, এইভাবে করা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এখানে ব্লকিং অ্যাপস, এখানে আপনার প্রিমিয়াম ভার্সন নিলে আপনি অ্যাপস ব্লক করতে পারেন যেগুলো আপনাকে ডিস্ট্র্যাকশন করে। তো এই তো এইভাবে আপনি আপনার পড়াশোনাটা ভালোভাবে কন্টিনিউ করতে পারেন। আরেকবার বলে রাখি, এই অ্যাপসের নাম হলো YPT. আপনারা প্লে স্টোরে গেলে YPT অ্যাপসটা খুব সহজে ইনস্টল করতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা অ্যাপস আপনার পড়াশোনার টাইম ট্র্যাক করার জন্য। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তীতে আরও নতুন নতুন টিউটোরিয়ালমূলক ভিডিও আপনার সামনে আমরা উপহার দিতে পারি। এটা আমাদের টেকনিক্যাল বেস একটা চ্যানেল, যেখানে এআই, পড়াশোনা রিলেটেড এবং ক্রিপ্টোকারেন্সি টাইপেরও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ এখানে দেওয়া হয়। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।